মিষ্টির দোকানে এবার সোনামণি সাহা ও Pratik Sen, প্রকাশ্যে এলো তাদের প্রেম। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সোনামণি সাহা মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় তার ব্যক্তিগত জীবনের নানা মুহূর্তের ঝলক রুখে ধরেন। কখনো প্রশংসিত হন, আবার কখনো ভক্তদের মাঝে প্রশ্ন জাগে। এদিন তেমনইভাবে একজোড়া নতুন ছবি পোস্ট করতেই অভিনেত্রীকে রীতিমতো তার ছবি নিয়ে প্রশ্ন করা হলো। নেটিজনরা জানতে চাইল তার বিশেষ মানুষের কথা। একটা মিষ্টির দোকানে গিয়েছিল অভিনেত্রী সোনামণি সাহা ও অভিনেতা Pratik Sen. সেখানে তাদের বেশ হাসি খুশি দেখা গিয়েছে। আর সেখান থেকেই ভক্তরা বলছে তাদের প্রেম এখন তুঙ্গে, খুব তাড়াতাড়ি নাকি তারা বিয়ে করবে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও তোমাদের মতামতটি। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।